নমস্কার বন্ধুরা, Ranna Banna by Arpita য় সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা, আজ এসে গেছি জন্মাষ্টমী স্পেশাল তাল ক্ষীরের রেসিপি নিয়ে। তাল kheer এক একজন এক এক রকম করে বানায়। চলুন দেখে নিই আমি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে নিয়েছি তাল, তালের কাত, নিয়েছি 1 কাপ দুধ, 1 বাটি নারকেল কোড়া, হাফ বাটি এখানে নিয়েছি চিনি আর দুটো তেজপাতা আর এলাচ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অন করে এর মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের কাতটা। তাল চাছা আমি আজকে আপনাদের দেখালাম না, কারণ এই তালটা আমার বৌদি আমার জন্য পাঠিয়েছে, চেয়েছে। এই বড় বাটির এক বাটি তালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তালটা বেশ গাঢ় আছে, দেখতেই পাচ্ছেন, খুব একটা জল এর মধ্যে নেই। তো তালটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়াটা। ভালো করে সবটা মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা করতে গিয়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে তালটা অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কি হবে, কড়াইতে তালটা লেগে যাবে, পুড়ে যাবে, তালটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে নারকেলটা মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তালটা কতটা মিষ্টি তার উপর কিন্তু নির্ভর করছে আপনি কতটা এখানে চিনি ব্যবহার করবেন। এই তালটা ভালোই মিষ্টি ছিল, তাই জন্য আমি এখানে হাফ বাটি চিনি ব্যবহার করেছি একটা বড় বাটির তালের মধ্যে। খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে তালটা একটু নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা অবশ্যই দিতে হবে। আমি বলি যে কোনো মিষ্টির জিনিস রান্না করতে গেলে নুনটা দিলে তাতে কি হবে, ব্যালেন্সটা বজায় থাকবে, খেতে ভালো হবে। এবার 1 কাপ দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। দুধটা আমি ঈষৎ উষ্ণ গরম এখানে ব্যবহার করছি। অনেক সময় ঠান্ডা দুধ ব্যবহার করলে কি হবে, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে ঈষৎ উষ্ণ দুধ ব্যবহার করলে ভালো। আরও হাফ কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম। এর থেকে বেশিও দুধ আপনারা ব্যবহার করতেই পারেন এখানে। তো আমি 1.5 কাপ দুধ আমি এখানে ব্যবহার করেছি মোট। আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগেই বলেছি ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে তালটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ ব্যবহার করলে এর টেস্টটা খুব ভালো হয় আর তাড়াতাড়ি এটা ঘনও হয়ে যায়। খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়, ভালোভাবে গুঁড়ো দুধটা এর মধ্যে মিশে যায়।
ঢাকা দিয়ে রান্না করে নেব 5-7 মিনিট, মাঝে মাঝে নেড়ে দেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি কারণ তালটা ছিটে আসতে পারে গায়ের উপর, তাতে কি হবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবার। এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি তালটা রান্না করে নেব। এই তালক্ষীর আপনি ততটা ঘন করতে পারেন যতটা চান। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো হাফ চামচ। এলাচ গুঁড়োটা আপনি এখানে নাও ব্যবহার করতে পারেন, কিন্তু ব্যবহার করলে ভালোই লাগে, এর একটা সুন্দর স্মেল বের হয়। আজকের রান্না প্রায় হয়ে এসেছে। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর এই জন্মাষ্টমীতে আপনি কি তাল kheer বানাচ্ছেন সেটাও জানাবেন। রান্নাটা একটু ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। রেডি হয়ে গেছে আজকের রেসিপি। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।